বিবাহিত অভিনেতা পরিচালকের সঙ্গে ছিল প্রেম, কেচ্ছা, বিতর্ক। নতুন প্রেম খুঁজে পেলেন আমিশা প্যাটেল। তার প্রেমিককে চেনেন? অনেকেই ছবি দেখে বলছেন ও তো মা ছেলে। আপনারা দেখুন তো কেমন মানাচ্ছে এই জুটিকে। অভিনেত্রী কাকে বেছে নিলেন? প্রেমিকের থেকে কতটা বড় আমিষা? হৃতিক রোশনের নায়িকা একটি নতুন ছবি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। তারপর থেকেই বেশ চর্চায় রয়েছেন অভিনেত্রী। তিনি নির্বাণ বিড়লার সঙ্গে ডেট করছেন। আমিষা এবং নির্বাণ দুজনেই নাকি দুবাইয়ে রয়েছেন। নতুন প্রেম খুঁজে পেয়ে একেবারে কোলে উঠে পড়লেন যেন নায়িকা। আমিষার নাম প্রথমে পরিচালক বিক্রম ভাটের সঙ্গে জড়ায়। বিক্রম তার থেকে প্রায় পাঁচ বছরের বড় এবং বিবাহিত ছিলেন। বেশ কয়েক বছর সম্পর্কে ছিলেন তারা, কিন্তু তারপর সেই সম্পর্ক টেকেনি। একাধিক ব্লকবাস্টার ছবিতে অভিনয় করেছেন আমিষা। অভিনয় জীবনের পাশাপাশি আমিষার প্রেম জীবন বরাবর শিরোনামে এসেছে। ঊনপঞ্চাশ বছর বয়সী এই অভিনেত্রী প্রেম জীবন নিয়ে ফের চর্চায়। চার বিবাহিত পুরুষের সঙ্গে আগেও জড়িয়েছিল অভিনেত্রীর নাম। এবার কোটিপতি ব্যবসায়ীর সঙ্গে প্রেম করছেন বলে শোনা যাচ্ছে। আমিষার নতুন বয়ফ্রেন্ডের সঙ্গে ছবি সামনে আসতেই অনেকে নানান রকম কমেন্ট করছেন। কেউ লিখছেন আপনারা কি প্রেম করছেন, আবার কেউ লিখলেন এবার বিয়েটা করা উচিত। নির্বাণ হলেন ইয়াস বর্ধন বিড়লার সুযোগ্য সন্তান। বাবার পদ অনুসরণ করে তিনিও পারিবারিক ব্যবসায় যোগ দিয়েছেন। বিড়লা পরিবারকে যারা চেনেন অনেকেই জানেন এদের সঙ্গে শিল্প ও আধ্যাত্মিকতার কতটা টান। নির্বাণের সঙ্গে আমিশা প্যাটেলের ছবি সামনে আসার পর থেকে তাকে কটাক্ষে ভরিয়েছেন অনেকেই। আমিষার বয়স পঞ্চাশের কাছাকাছি, এদিকে নির্বাণের বয়স তিরিশের কাছাকাছি। আর এই বয়সের জন্যই তাদেরকে খোঁচা দিচ্ছেন অনেকেই। তবে বলিউডে সবই সম্ভব। তার উদাহরণ প্রিয়াঙ্কা থেকে ঐশ্বরিয়া, ক্যাটরিনা থেকে বিপাশা অনেকেই আছেন। এখন দেখার আমিষার এই প্রেম বিয়েতে পরিণত হয় কিনা। CINE CHOKKOR bureau.